আমার এই লাভবার্ড যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, গ্রিন অফলাইন আর হচ্ছে green Ewing opaline, male female. তো যেই ফিমেলটা আছে এটা হাঁপাইতেছে, ওর কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে EGG binding. ভাই এটার সম্মুখীন আমার পড়তে হবে আমি কখনো চিন্তাও করি নাই। তো আমার হচ্ছে যে আনাস ভাই আছে, সে আমাকে ইনস্ট্রাকশন দিল যে এভাবে এভাবে করো। তো এছাড়াও এখানে যে চ্যাটটা দেখতে পারতেছেন, আমাদের সাথে পার্সোনালও কথা হয়েছে ভাইয়ের সাথে ফোনে। সো ভাইয়ের একটা ভিডিও ছিল, আমি ওটা দেখছি, দেখার পরে চিন্তা ভাবনা করলাম যে না, এখন আসলে তার অপারেশনটা করে ফেলা উচিত। তো তার অপারেশনটা খুব শীঘ্রই হয়ে যাবে, দোয়া করবেন যারা পেট লাভার আছেন যাতে খুব ভালোভাবে সাকসেসফুল করতে পারি। আদারওয়াইজ তার কিন্তু হচ্ছে যদি EGG binding এ যদি সাকসেসফুল না হয় তাহলে সেটা কিন্তু রিজেক্ট বার্ড হয়ে যাবে, মানে তার এখান থেকে কখনো আমরা বেবি অ্যাকসেপ্ট করতে পারবো না। তো সেই হচ্ছে কথা, সবাই দোয়া করবেন যাতে এরকম প্রবলেম আমার আর ফেস করতে না হয় বা সুন্দরভাবে সাকসেসফুল ভাবে এটা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড পরবর্তীতে অপারেশনের ভিডিও কিন্তু অবশ্যই আপনারা পাবেন।